পরিশ্রম কখনো প্রতারণা করে না, সময় মতো ঠিকই ফল দেয়। আর ধৈর্য হলো শক্তির আর এক নাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা ছিল শনিবার দিনের। তো শনিবার দিন মিঠির পরীক্ষা চলছে, ওর স্কুল আছে, ওকে ওর বাবা স্কুলে দিয়ে তারপর একটুখানি বাজারে টুকটাক কিছু জিনিস আনতে হতো, তার জন্য ওইদিকে একেবারে বাজার চলে গেছিলো। আর আমি সকালবেলা টুকটাক কাজগুলো, বাসি কাজ দু একটা সেরে তারপরে চা খেয়ে তারপরে একেবারে স্নান করে রান্না বসালাম। আজকে ছুটির দিনগুলোতে তো বেশিরভাগ টিফিনে মুড়ি খাওয়ার জন্য ঘুগনি হয়, কিন্তু কালকে মটর ছিল না, মানে বলতে ভুলে গেছিলাম। তো সন্ধ্যাবেলা বলছিল পাড়ার দোকান থেকে নিয়ে আসি, তো আমি বললাম যে ছাড়ো, আজকে আর আনতে হবে না, এখন আর বেরোতে হবে না, রবিবার দিন ঘুগনি করে দেবো। তো ওই যে সকালবেলা ওই জন্য মটরশুঁটি ছিল, মটরশুঁটি আর আলু দিয়ে একটুখানি ভাজা করে রাখলাম, ওটা দিয়ে মুড়ি খাবে আজকে। টিফিনটা রেডি করে রাখলাম, তারপরে যে রান্না বসিয়ে দিলাম। আজকে এঁচোড়ের তরকারি হবে আর ভেজ ডাল হবে, আর সাথে একটুখানি সোয়াবিনও ভেজেছিলাম। ভেজ ডালটা দিয়ে কিন্তু ভাত খেতে বেশ ভালোই লাগছে, সবাই বেশ ভালো খাচ্ছে, তাই ভাবলাম যে ভেজ ডালটা করি। আর এই শীতকাল যতদিন ততদিনই তো মটরশুঁটি ফুলকপি এগুলো পাওয়া যাবে, বিশেষ করে মটরশুঁটি। এই যে ডালটা তো হয়ে গেছে, একটুখানি ঘি দিয়ে নামিয়ে নিলাম। আজকে আর নামানোর আগে গরম মশলা বাটা দিলাম না, একেবারে ফোড়নে দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিলাম। আর ও ওদিকে বাজার থেকে চলে এসেছে। তো এসে ওর যেটা কাজ হচ্ছে, বাইরে থেকে যেখানে যাক না কেন এসে আগে এই যে ফোনের কভারটাকে ধোবে। আর আজকে ওর ফোনটা একটু বাড়িতে রেখে গেছিলো, একটু দরকার ছিল আমার ওই জন্য, আর মায়ের ফোনটা নিয়ে গেছিলো। তো এই যে এসে ফোনের কভারটা ধুচ্ছে, তারপর ফোনটাকে স্যানিটাইজ করবে। ওর এটা কিন্তু প্রতিদিনের কাজ, বাইরে থেকে এসে ফোনটাকে ভালো করে পরিষ্কার করবে। আর এই যে এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, সকালবেলা ও আর আমি ডিম সেদ্ধ খাই, আর মিঠি যখন খাবে ওকে দুপুরবেলা ও তখন বানিয়ে দেবো, মানে তখন গরম গরম ওকে সেদ্ধ করে দেবো। আর এদিকে ওর হাত ধুতে করতে এখন দেরি আছে, তাই বললাম যে ঠিক আছে চলো আমি মুখে দিয়ে দিচ্ছি। আর এখনও টিফিন খাওয়ার টাইম হয়নি, তাই ভাবলাম যে আগে ডিম সেদ্ধটা খেয়ে নিয়ে তারপর ও বাজার এনেছে সেগুলো ধোবে, এই করতে করতে আমার এঁচোড়ের তরকারিটা রান্না হয়ে যাবে। তো চলুন রান্নাটা শেষ করে নিই। এঁচোড় চিংড়ি করবো, তো এই যে চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছিলো কিন্তু জলটা ছড়ানো হয়নি, এই যে জলটাকে ঝরিয়ে নিলাম। আর আমাদের এই বাড়িতে এরকম বাটি করেই এঁচোড় সেদ্ধ করা হয়, কিন্তু আমার বাবার বাড়িতে আমার মাকে দেখেছি এমনি প্রেশার কুকারে করে এঁচোড় সেদ্ধ করে নেয়। আর এঁচোড় সেদ্ধ করার পর বাসনগুলো মাজা একটু সমস্যা হয়, কিন্তু এই বাড়ির মাকে মানে আমার শাশুড়ি মাকে মায়ের থেকে শিখেছি যে এই যে এঁচোড়ের বাসনের মধ্যে
একটুখানি কেরোসিন তেল আর একটা পুরনো ছোবা দিয়ে একটুখানি একবার ঘষলেই নিমেষের মধ্যে এঁচোড়ের সব আটা উঠে যায়,
কোনো সমস্যা হয় না এঁচোড়ের বাসনে আঠা তুলতে। তো এইভাবেই বাসনগুলো ধুই, রান্নার শেষে এগুলো ধোয়া হবে। আর এই যে এঁচোড়টাকে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর কড়াইটা না একটু পুড়ে পুড়ে গেছিলো, তাই কড়াইটাকে ধুয়ে তারপর আবার বসিয়ে দিলাম। আর ওদিকে সমস্ত মশলাগুলো আমি একেবারে রেডি করে নিয়ে তারপর রান্না বসিয়েছি। আর আগের ভিডিওতে দেখছিলাম দু একজন দিদিভাই বলেছিলেন যে সোয়াবিন ভাজার রেসিপিটা দিও বা সোয়াবিন ভাজা কী করে করো। তো সোয়াবিন ভাজা কিছুই না, সোয়াবিনটাকে গরম জলে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখি, তারপর ভালো করে জলটা চিপে বের করে নিই। তারপর অল্প তেলে সোয়াবিনটা ভাজা হয়, সোয়াবিন বেশি তেল দিই না, অল্প একটুখানি তেল দিয়ে সোয়াবিনটাকে দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ আর একটুখানি, আমাদের যেহেতু সব রান্নায় একটুখানি মিষ্টি খাওয়া হয়, তাই একটুখানি চিনি বা একটুখানি গুড় দিয়ে সোয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। বেশি তেল কিন্তু দেবেন না, অল্প একটুখানি তেলে দিয়ে একটুখানি কম আছে একটুখানি লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে সোয়াবিন ভাজা। তো আমাদের বাড়িতে তো সোয়াবিন ভাজা বলতে গেলে প্রায়ই হয়, তো একদিন রেসিপিটা আমি শেয়ার করব। তো আজকেও করেছিলাম সোয়াবিন ভাজা। তো এই যে কথা বলতে বলতে এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। আদা রসুন জিরে গুঁড়ো লঙ্কা বাটা সব একসাথে মিশিয়ে রেখেছিলাম জল দিয়ে গুলে। তো চলুন, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এখন ভেজে রাখা এঁচোড়টা দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এখন কিছুক্ষণ ফুটবে। আর ওদিকে আমি একটুখানি তাড়াতাড়ি রান্নাটা করছি, চলুন এখন জল দিয়ে দিই। এটা এখন আস্তে আস্তে একটু ফুটুক। এঁচোড়টা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও ওইদিকে ভাজতে ভাজতে মশলা কষাতে কষাতে প্রায় সেদ্ধও হয়ে গেছে। বেশিক্ষণ আর ফুটতে হবে না। আর একটুখানি লবণ লাগতো, সেটা দিয়ে এখন ঢেকে দিলাম। আর এই যে বাজার থেকে এনেছে এই সবজিগুলো ধুয়ে দিল, আর ওইদিকে মাছগুলো মা ধুচ্ছে। আজকে মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে আর একটু মৌরলা মাছ এনেছে। তো চলুন, বাজার তো ধোয়া হয়ে গেছে প্রায়, এরপর টিফিন খাবে। এদিকে তরকারিটা নামিয়ে নিই, তারপর গিয়ে টিফিন দেবো। আর এরই ফাঁকে আমি একটুখানি গরম মশলাও বেটে নিয়ে চলে এসেছি, তো সেটা ওই যে নামানোর আগে দিয়ে দেবো। গরম মশলার মধ্যে, বাটা গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি, এটাই কিন্তু একটুখানি জল দিয়ে বেটে দিয়েছি। আমি যে গুঁড়ো গরম মশলাটা বানাই সেটা অনেক দিন বানানো হয়নি, এভাবে বেটে বেটেই দিচ্ছি। তো চলুন, এঁচোড়ের তরকারি হয়ে গেছে, এরপর টিফিনটা দিয়ে দিয়েছে। টিফিনে আমাদের তো মুড়ি খাওয়া হয়, মুড়ি তো থাকবেই, মুড়ি আর ওদিকে ওই যে মটরশুঁটি আর আলু দিয়ে যে ভেজেছিলাম সেই ভাজাটা আছে, আর ওখানে মূলো আর শাক আলু কাটা হয়েছে। তো এই দিয়ে আমাদের আজকের ব্রেকফাস্ট। আর হ্যাঁ, পায়েস ছিল, সেটা পরে বের করেছিলাম, সেটা এখন আর মনে ছিল না, লাস্টের দিকে বের করে দিয়েছিলাম। আর ওকে ওই যে দিয়েছি এঁচোড়ের তরকারি, আর ডালও দিয়েছিলাম পরে একটু ভাতের সাথে খাওয়ার জন্য যে যে তরকারিগুলো হয় সেগুলো টিফিনে খায়, যেদিন ছুটির দিন বাড়িতে থাকে সেদিন ওই তরকারিগুলো একটু করে নেয়। আর এখানে এই যে মা পরের দিন রান্নার জন্য লাউ কাটছে, আর আমি এখানে সোয়াবিনটা ভাজছি লাস্টে। আর এই যে মিঠি স্কুল থেকে আসার সময় ক্রিম বিস্কুট এনেছে, তো আমাকেও একটা দিল, মাম্মাম তুমি একটা খাও। তারপর এই যে আমি এখানে ভাতও বসিয়ে দিয়েছি। মিঠি স্কুল থেকে এসে স্নান করে ভাত খাবে, খেয়ে একটুখানি রেস্ট নেবে। আর এদিকে ও আসার সময় এই যে ছোলা নিয়ে এসছে, আর ওই যে বললাম মটর ছিল না আজকে, তো মটর নিয়ে এসছে, কালকে আবার ঘুগনি হবে। আর গাছ থেকে একটা গাছে একটা পেয়ারা ছিল, তো ওই যে গাছ থেকে পেয়ারাটা পেরেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।